ডাল মে কুছ কালা হে।
এই উঠুন তো, আপনি কি ইয়ার্কি মারছেন? আরে এই রুগীর তো কিছুই হয়নি, কাপ মেরে আছে।
कैसा लगा मेरा मजाक?
আপনি আশ্চর্য মানুষ তো, আপনার বাড়ির লোক আপনি মরে গেছেন বলে কান্নাকাটি করছে, আর আপনি মরার নাটক করে শুয়ে আছেন।
ডাক্তার বাবু, মরার নাটক যদি না করতাম তা আমার শালার যা রাগ, আমাকে তো মেরে মেরে ফেলতো। তার লেগে আমাকে এসব করতে হয়েছে। ও তুমি বুঝবা না। তুমি বি করেছো কি?
না, বিয়ে করিনি।
ওই জন্যে সংসার করনি তো উদ্দেশ্য পাচ্ছ না। আমাকে শিখাইতে এসছো, আমাকে শিখাতে হবে না।
কি ব্যাপার, আমার সার্ফের কটু খোলা কেনে? কি ব্যাপার, আমার সার্ফ কে নিল? আমার এক কটু লোড সার্ফ ছিল, নিশ্চয় একেও চুরি করে লিছে। এই চোর তো ধরতেই হবে। উই লিছে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই কি তোরা তো সার্ফ থাকতে আমার সার্ফ নিচ্ছে কেনে? তোর স্বামীকে বলতে পারিস নি সার্ফ কেনার কথা?
উম্মা, আমি ভালো জানো না মন্দ জানো না, আর আমাকে বলছে সার্ফ চুরি করে লইছে। ইয়ার কিছু বলি রে, চুলের মুঠি ধরে দেখ এবার ঘুরে দিচ্ছি।
যার সেল তার নুরা, তারই ভাঙবা দাঁতের গুড়া। আই আমি অত চুল ধরি পন পন করে ঘুরিয়ে দিচ্ছি। আমাকে বড় বউ পাসনি, আমি হলাম ছোট বউ। আমার শরীরে মাংস না থাকতে পারে, আমি হলাম চিমড়ি ব্যাত। শরীরে বল আছে, তোর মতন মোটা মাকে পন পন করে ধরি ঘুরিয়ে দিব।
এইটা আমার বডি পানে তাকে কথা বল, আমার সাথে বেশি ঝামেলা করতে আসলে না এটাই সার দিয়ে তোকে কেচে রইতে শুকাবো।
ছি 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 ছি, কি ঘৃণার কথা। আমি হচ্ছে ছোট বউ আর আমাকে বলছে ও সার্ফ দিয়ে কেচি রোদে শুকাবো। এই রকম সাউরির মুখে ভেক লাথি মারার দরকার। দাঁড়া, আমি তোর মুখে ভেক লাথি মারছি।
এই মেয়ের কোনো সময় মুখ লক করে থাকে না, সকল সময় কুটকুট করেই থাকে।
তুই আমার বোর মুখে লাথি মেরেছিস, আজ আমি মারটা শুনবো না। বেড়া বেড়া।
এই তোর মা কি বেড়ে বেড়ে যা, আমি বেড়েছি। যা বলবে বাবার সাথে মোকাবিলা কর। আমার বউ সামলা, নাহলে আমি তোর বউকে মানবো না। তোর বউ আমার বউর মুখে লাথি মেরেছে, এ কথা আমি শুনবো না।
এই লোকটা কি বলছে, কিসের মধ্যে কি বলে জানে না।
भारी मिस्टेक हो गया।
এ না, তোর বউ আমার বউর মুখে কেন লাথি মেরেছে সে প্রশ্ন আগে জবাব দে, তারপরে আমি তোর প্রশ্নের জবাব দিব।
কি গো?
क्या आता है?
বউ যে একা ঝামেলা করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, তার দিকে কোনো খেয়াল নাই। আমার সাথে যে একটু হাতে ফাতে কাজ করবে তা না, ভল ভলকে তাকাচ্ছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत।
मेरे साथ अन्याय हुआ है। যে বুড়ো হাড়ে কেন এতবার গা উঠে গেলি? মুখটা হাড়ে তোর গরম লেগেই থাকে না, থাম তো গরম বের করছি।
কারেন্টের বিলের লেগে আমার মা মার খাবে আর তুই বসে থাকবি? তোকে বলে কোনোদিন চটপট করে বাজাতে পারিনি, দেখ বাজাতে পারছি কিনা।
তোকে বলে আমি দিনু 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 করে কোনোদিন দিতে পারিনি, আজ দেখলে তোকে দিতে পারি কিনা। এইটা লে, এইটা দিনু।